আহ, ক্ষমা চাচ্ছেন, ক্ষমা চাচ্ছেন, ক্ষমা চাওয়া ভালো, ক্ষমা করছো তোমরা অনেকে আমার ভুল ত্রুটির জন্য। আর অনেকেই কমেন্ট করছো, অনেক মানুষের নাম নিছো যে তাদের কাছে ক্ষমা চান। আমি একে একে সবার কাছে পার্সোনালি ক্ষমা চাইতেছি। আমি মানে পার্সোনালি বলতে আমি যার যার সাথে আমার কনভারসেশন হয়, কথা হয়, তার তার কাছ থেকে একে একে সবার সাথেই আমি কথা বলার চেষ্টা করতেছি, সবার কাছ থেকে আমি ক্ষমা চাওয়ার চেষ্টা করতেছি। অলরেডি আজকে একজনের কাছ থেকে আমি ক্ষমা চাইছি, আর সেও যথা ভদ্রভাবে বলছে যে হ্যাঁ ক্ষমা করলাম। আহ মনের ব্যাপার তো, কষ্টের ব্যাপার তো, কষ্টের জায়গা যাদের যারা যারা কষ্ট দিছি তারা তার তার কাছে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, তোমাদের সবার কথা রাখতেছি। আমি কারো নাম নেবো না, তোমরা যাদের নাম নিছো নিয়ে বলছো যে সবার কাছে একে একে ক্ষমা চেয়ে নিয়েন, আমি একে একে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। জাস্ট তোমাদের এতটুকু ইনফরমেশনটা দিয়ে দিলাম, আহ, কারণ নাম নিয়ে আমি বলতে চাই না, কারণ নাম নেবো না। ইনশাল্লাহ একে একে আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওতে।
আহাদ লাইভে এসে আখি সহ আখির সকল বান্ধবীদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছে। সে বলেছে ক্ষমা চাওয়া ভালো, আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কার কার কাছে ক্ষমা চাচ্ছে সে নাম বলবো না, কিন্তু আমি আজকে একজনের কাছে ফোন দিয়ে ক্ষমা চেয়েছি এবং সবার কাছে আমি ফোন দিয়ে একা করে ক্ষমা চাইবো। ক্ষমা করাটা তাদের বিষয়, আমি ক্ষমা চেয়ে নেব, এটা আমার কাজ। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই আমাকে ক্ষমা করো। আহাদ আরো বলেছে আসলে তারা মন থেকে অনেক কষ্ট পাইছে তো, তাই ক্ষমা করাটা তাদের কাছে একটা জটিল বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারপরেও আমি দেখা হলে তাদের কাছ থেকে সরাসরি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিব। তো আহাদ লাইভে এসে এই কথাগুলো বলেছে, সে অনেক মিনতি সহকারেই এই কথাগুলো বলল। আগের দিনও সে লাইভে অনেকবারই আয়াসের মাকে বলেছে আমি আয়াসের মায়ের কাছে ক্ষমা চাচ্ছি, আয়াসের মা যেন আমাকে ক্ষমা করে দেয়। তো আমি বলবো আয়াসের মা তুমি তোমার কথাগুলো বলো, আর আহাদ যেহেতু ক্ষমা চেয়ে নিয়েছে তো তুমি তোমার কথাগুলোই তাকে জানাও। তো গাইজ, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।